আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি নিশান আছি আপনাদের সাথে স্বপ্নের মতো সুন্দর দেশ পর্তুগাল থেকে। আমরা যারা বাংলাদেশে থাকি আমাদের অনেকেরই স্বপ্ন যে বিদেশ যাওয়ার, বিশেষ করে ইউরোপ আমাদের প্রথম পছন্দে থাকে। বিভিন্ন কারণে এই ইউরোপ আমাদের প্রথম পছন্দের তালিকায়। পর্তুগাল ইউরোপের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটি দেশ। সেই পর্তুগাল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। যেহেতু আমি লিসবনে, পর্তুগাল লিসবনে থাকি, এই পর্তুগালের কিছু ভালো দিক বা কিছু খারাপ দিক বা কিছু পজিটিভ নেগেটিভ সাইডগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। আজকের ভিডিওতে আমি দুটো জিনিস কভার করবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পর্তুগালের কিছু পজিটিভ দিক নিয়ে। বিভিন্ন কারণে পর্তুগালে প্রতি বছর কিন্তু প্রচুর immigrants আসে, কারণ পর্তুগাল কিন্তু ইউরোপের মধ্যে অন্যতম একটি ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ। ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু পর্তুগালে পর্তুগালে প্রচুর পরিমাণে ইমিগ্রেন্ট আসে। তো কি সেই কারণগুলো, সেটি হচ্ছে আমাদের আজকে কথা বলার কারণ। সর্বপ্রথম যে ব্যাপারটি হচ্ছে পজিটিভ সাইডগুলোর মধ্যে, সেটা হচ্ছে আপনি এক থেকে দেড় বছরের মধ্যে কিন্তু আপনার প্রথম যে টিআরসি কার্ড বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড, এটি কিন্তু পেয়ে যাবেন। কারণ আপনি বিদেশে অর্থাৎ ইউরোপে যেখানে থাকেন না কেন বা বাইরে যেখানে থাকেন না কেন, আপনার কিন্তু একটি ভ্যালিড আইডেন্টিটি দরকার। সেই আইডেন্টিটি হচ্ছে আপনার রেসিডেন্স কার্ড। তো পর্তুগালে যখন আপনি আসবেন এবং অ্যাপ্লিকেশন করবেন আপনার রেসিডেন্স কার্ডের জন্য, সেটা বিভিন্ন আর্টিকেলে হতে পারে, কিন্তু এটি পেতে আপনার সময় ভেদে এক থেকে দেড় বছর লাগতে পারে। তবে হ্যাঁ, স্টুডেন্টদের ক্ষেত্রে এটি একটু ডিফারেন্ট। স্টুডেন্টরা খুব তাড়াতাড়ি কিন্তু তাদের রেসিডেন্ট কার্ড পেয়ে যায়। দ্বিতীয় যে ব্যাপারটি হচ্ছে পজিটিভ দিকগুলোর মধ্যে, সেটি হচ্ছে যে আপনি যেদিন থেকে রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন নতুন ল অনুযায়ী, যেটি দুই হাজার চব্বিশে অলরেডি প্রেসিডেন্ট কর্তৃক অ্যাপ্রুভড হয়েছে, যে যেদিন থেকে আপনি রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করছেন, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে, আপনি সেদিন থেকে পাঁচ বছর কাউন্ট করার পরেই কিন্তু আপনি এখানকার যে ন্যাশনালিটি সেটার জন্য আবেদন করতে পারবেন, যেটি আগে ছিল প্রথম রেসিডেন্স কার্ডের সময় থেকে। কিন্তু এখন যেদিন থেকে রেসিডেন্স কার্ডের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন সেদিন থেকে এই পাঁচ বছর কাউন্ট হচ্ছে। তৃতীয় যে ব্যাপারটি হচ্ছে পজিটিভ দিকগুলোর মধ্যে, সেটা হচ্ছে পর্তুগাল কিন্তু খুবই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটি দেশ। আপনি যেখানেই যাবেন আপনাকে খুব কর্ডিয়ালি তারা অ্যাকসেপ্ট করবে এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদেরকে তারা খুব ভালো চোখে দেখে এবং শুধু বাংলাদেশি না, আমরা আমরা যারা ইমিগ্রেন্ট রয়েছি তাদেরকে খুবই ভালো চোখে তারা দেখে। তো এটার এটার যে এফেক্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশ কমিউনিটির উপরেও পড়ে। বিভিন্ন কারণে আমরা এর সুফলগুলো ভোগ করে থাকি। চতুর্থ যেই পজিটিভ দিকটি রয়েছে সেটা হচ্ছে আপনি খুব ইজিলি কিন্তু এখানে বিজনেস স্টার্ট করতে পারবেন। ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, অনেক ডকুমেন্টস, আরও অনেক ঝামেলা কিন্তু পোহাতে হয়। তো পর্তুগালে যদি আপনি বিজনেস স্টার্ট করতে চান, আপনার কিন্তু রেসিডেন্স কার্ড থাকা বাধ্যতামূলক না। আপনার কিন্তু সোশ্যাল সিকিউরিটি নাম্বার এবং ফাইন্যান্স নাম্বার থাকলে কিন্তু খুব ইজিলি আপনি এখানে একটি বিজনেস রান করতে পারবেন। পঞ্চম যে পজিটিভ দিকটি রয়েছে সেটা হচ্ছে আপনি কিন্তু রেসিডেন্স কার্ড পাওয়ার পর থেকে আপনি কিন্তু পাওয়ার পর পরই কিন্তু আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে বাংলাদেশ থেকে এখানে খুব ইজিলি কিন্তু নিয়ে চলে আসতে পারবেন। আমরা যারা ফ্যামিলি ছাড়া বাইরে থাকি, আমাদের জন্য থাকাটা কিন্তু অনেকটা কষ্টের বা খারাপ লাগে। তো আমাদের প্রথম রেসিডেন্স কার্ড পাওয়ার পর থেকে আপনারা যারা এখানে আছেন বা যারা আসবেন ভবিষ্যতে, এই ভালো দিকটি কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জন্য খুবই ভালো। প্রথম রেসিডেন্স কার্ড পাওয়ার পর থেকে যে কোনো সময় আপনি চাইলে আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, আপনি কিন্তু চাইলে তাদেরকে আনতে পারবেন। পরের যে পজিটিভ দিকটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশি খাবার। এখানে কিন্তু প্রচুর বাংলাদেশি দোকান রয়েছে। আপনি ফিলই করতে পারবেন না যে আপনি অন্য কোনো দেশে রয়েছেন, আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশি আছেন। এখানে খাবারগুলো একেবারেই বাংলাদেশি কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট হয়তো হবে না, কিন্তু বাংলাদেশে যে খাবারগুলো আপনি প্রতিনিয়ত খান সেই বিপুল সমাহার কিন্তু পর্তুগালেও রয়েছে। সুতরাং খাবার নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। পরের যে ব্যাপারটি রয়েছে পজিটিভ দিকগুলোর মধ্যে সেটা হচ্ছে আমরা যারা ধর্মপ্রাণ, আমরা জানি আমরা মুসলিম, আমরা মুসলিম দেশে না থেকেও অনেক দেশে কিন্তু এটি ইসলাম চর্চা করা কিন্তু অনেকটা কঠিন, কিন্তু পর্তুগাল কিন্তু এই ক্ষেত্রে খুবই নমনীয় এবং আমাদের ধর্ম চর্চায় কিন্তু তারা কোনো রকম বাধা দেয় না। ইভেন আপনাদেরকে যারা আপনারা ধর্মপ্রাণ মানুষ আছেন, যারা ইসলামিক ব্যাপারগুলো মেনটেন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু পর্তুগাল খুবই ভালো একটি দেশ হতে পারে। আটে আমাদের যে পজিটিভ দিকটি রয়েছে সেটা হচ্ছে এখানকার ওয়েদার, এবং এটি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইউরোপের অন্যান্য দেশে যেমন স্নো পড়ে বা মাইনাসে চলে চলে যায়, খুবই ঠান্ডা লাগে, ইউরো পর্তুগালের ক্ষেত্রে কিন্তু এটি একটু ডিফারেন্ট। এখানে নেগেটিভে কখনোই যায় না, সর্বোচ্চ দুই থেকে পাঁচের মধ্যে এরকম ম্যাক্সিমাম যেতে পারে নিচে, এর নিচে আর যায় না নর্মালি। আর সামারের ওয়েদার খুবই ভালো, পুরো বাংলাদেশের মতো। ইভেন উইন্টারেও খুব একটা ঠান্ডা পড়ে না, আপনি দেশি একটা ফ্লেভার পাবেন এবং যেটি অন্যান্য ইউরোপ কান্ট্রি থেকে তুলনামূলকভাবে খুবই ভালো একটি ওয়েদার পর্তুগালের। নয় আমাদের যেই পজিটিভ দিকটি রয়েছে সেটা হচ্ছে আমরা যারা বাংলাদেশে ড্রাইভিং করতাম বা আমাদের যাদের বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে, তো আমরা কিন্তু চাইলে এখানে কিন্তু খুব সহজেই আমাদের বাংলাদেশি লাইসেন্সটি পর্তুগিজ লাইসেন্সে কনভার্ট করতে পারি। এই সুবিধাটি কিন্তু পর্তুগাল সরকার আমাদেরকে দিচ্ছে। ইভেন পর্তুগালে ড্রাইভিং রিলেটেড জবও কিন্তু অনেক রয়েছে। যারা আপনারা ড্রাইভিং ড্রাইভিং ভালো করেন বা ড্রাইভিং পারেন, তারা কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সটি এক্সচেঞ্জ করে, অর্থাৎ পর্তুগিজ ড্রাইভিং লাইসেন্সটি নিয়ে আপনারা কিন্তু খুব সহজে ড্রাইভিং রিলেটেড জবগুলো কিন্তু করতে পারেন। সর্বশেষ আমাদের যেই পজিটিভ দিকটি রয়েছে, মানে আমার মতে, সেটা হচ্ছে এখানকার যে বাংলাদেশি কমিউনিটি, এটা কিন্তু খুবই স্ট্রং। বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রাম কিন্তু এখানে হয়ে থাকে কমিউনিটির উদ্যোগে, সেটি যে কোনো ধরনের প্রোগ্রাম। আমাদের ইভেন আমাদের যে বাংলাদেশি এম্বাসি রয়েছে পর্তুগালে, তারাও কিন্তু বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকে আমাদের বাংলাদেশি কমিউনিটিকে একত্র করার জন্য বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। তো আমরা আপনারা যারা পর্তুগাল আসার চিন্তা করছেন বা ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে পর্তুগালে আসার চিন্তা করছেন কিন্তু ডিসিশন নিতে পারছেন না, তাদের জন্য আমি বলবো আপনারা চোখ বন্ধ করে চলে আসতে পারেন। আমাদের এখানকে আমাদের এখানে যে বাংলাদেশি কমিউনিটি, এটা খুবই স্ট্রং এবং আমরা বলতে পারি যে আমরা সবাই সবাইকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করি, যাতে আমরা চাই যে আমাদের যে বাংলাদেশি ভাই বা বাংলাদেশি বোন যারা এখানে আসেন তারা যাতে কোনো সমস্যায় না পড়েন এবং তাদের সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশ কমিউনিটি কিন্তু খুবই হেল্পফুল। আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। দর্শক, মোটামুটি আজকের জন্য আমার মতে সেরা যে দশটি পজিটিভ দিক রয়েছে পর্তুগাল সম্পর্কে সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি।
অবশ্যই পর্তুগাল ভালো যেমন ভালো দিক যেমন রয়েছে, কিছু না কিছু খারাপ দিকও তো থাকবে। তো খারাপ দিকগুলো বা নেগেটিভ সাইডগুলো নিয়ে কথা বলবো আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।